আসসালামু আলাইকুম, টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলির সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকে ব্লগটি ভালো লাগবে। এই কয়েকদিন ধরে তোমাদের সাথে শুধু রান্না বান্না, খাওয়া, মেহমান আপ্যায়ন, বাজার এই সব কিছুই শেয়ার করছিলাম। তো অনেক দিন পর হচ্ছে একটা ঘোরাঘুরির ব্লগ দিলাম। আজ অনেক দূরে একটা জায়গায় ঘুরতে যাব। অনেক সকালে ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে ঝটপট একটা পোলাও তৈরি করছি, সঙ্গে নেব গরু মাংস দিয়ে এখানে বিরিয়ানির মতো করে করছি। আর কাল রাতে হচ্ছে আমি পাখি রান্না করেছিলাম, সেটাই সঙ্গে নেব। পেঁয়াজ রসুন এগুলো আমি মুখ ধোয়ার আগেই কেটে রেখেছি, কারণ পেঁয়াজ কাটার পরে মানে হাতের মধ্যে গন্ধ থাকে, তারপরে চোখ দিয়ে পানি পড়ে। আগে কেটে তারপরে মুখ দিয়েছি। হাজব্যান্ড বাহির থেকে আমার পছন্দের এই খাবারটা নিয়ে আসছেন, এটার নাম হলো তাকো। আমার কাছে অনেক ভালো লাগে, ভিতরটা অনেক জুসি, আর আলুর চিপস, তারপরে মুরগির মাংস দিয়ে ওনারা বানিয়ে দেন। একটা সসও ভিতরে দেন, এই সসটাও অনেক মজা। তো এদিকে হচ্ছে আমার বিরিয়ানিটাও হয়ে গেছে। তেমন একটা ভিডিও করতে পারিনি, আজ খুবই ছোট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। অনেক কিছু দেখেছি, ঘুরেছি, কিন্তু কেন জানি সুন্দর করে আজ সব কিছু শেয়ার করতে পারিনি। এদিকে আমার টুনটুনি বুড়ি তো একেবারে রেডি। এই দিন অনেক গরম ছিল, সেই কারণে ওকে আর পার্টি ড্রেস বা ভালো কাপড় চোপড় পরাইনি, হালকা পাতলা কিছু একটা পরিয়েছি যাতে ও আরাম পায়।
চলে আসছি আমরা। প্রায় দেড় ঘন্টার মতো সময় লাগছে এখানে আসতে Barcelona থেকে।
জায়গাটা অনেক সুন্দর, কিন্তু কোথাও কোনো ছায়া নেই। হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে। আর দুর্ঘটনাবশত মানে আমার জুতাটা ছিঁড়ে গেছে। এখন জুতাটা ছেঁড়ার পরে পড়লাম বিপদে। এখানে তেমন একটা দোকানও নেই। অনেক খোঁজাখুঁজি করে একটা যে টুরিস্ট দোকান আছে, মানে কি বলে সব কিছু পাওয়া যায় টুরিস্টদের জন্যে, সেখানে গিয়ে একটা স্যান্ডেল পেয়েছি। তাও আবার অনেক দাম, সাত ইউরো দিয়ে একটা স্যান্ডেল কিনেছি। আজ যে ড্রেসটা পরেছি এটা সেই থেকে কিনেছি। এত সুন্দর ড্রেস, ড্রেসের মধ্যে অনেক গের, এরকম গোল ড্রেসের মধ্যে দেখা যায় যে অনেক গের হলে দেখতে ভালো লাগে। এই ড্রেসটা যখন অর্ডার করেছিলাম তখন এটার মধ্যে অনেক ডিসকাউন্ট ছিল, আমি ভাবিনি যে এই ড্রেসটা এত সুন্দর হবে। তারপরে অনেক আরামের ড্রেস ছিল। জায়গাটা অনেক সুন্দর, কিন্তু রোদের কারণে তেমন একটা এনজয় করতে পারিনি। বিকালে আসলে ভালো হতো। তো হাজব্যান্ড বললেন যে অনেক দূরের রাস্তা, একটু সকাল গেলে আমরা ঘোরাঘুরি করে দেখতে পারবো বা একটু বসে এনজয় করতে পারবো। কিন্তু কে জানতো যে এখানে কোনো ছায়া নেই, টাটা পড়ার রোদ। হাঁটছিলাম আর একটু ছায়া খুঁজছিলাম। আর
আমি কই রে, আমি ঘটনা ঘটলো, আমার জুতা ছিঁড়ে গেছে। আল্লাহ,
এই রাস্তার এক পাশ থেকে অন্য পাশে দূরত্ব হচ্ছে তিন কিলোমিটার। তো এই তিন কিলোমিটার হেঁটে মানে অপর পাশে যেতে হয়। অর্ধেক যাওয়ার পরেই হচ্ছে আমার জুতাটা ছিঁড়ে গিয়েছে। তো হাজব্যান্ড বললেন যে সামনে আর কোনো দোকান নেই, এত রোদের মধ্যে খালি পায়ে হাঁটা তো সম্ভবই না। তো আমরা আর হচ্ছে সামনে এগোইনি, আবার ব্যাক করে আসি। এসে জুতা কিনলাম, কিনে সাগর পাড়ে এই বসে খাওয়া দাওয়া করলাম, তারপরে সাগরে একটু ঘোরাঘুরি করলাম।
দশ ইউরো এখন দাম।
আর এমন না যে জুতাটা কম দামি ছিল, এটা হাজব্যান্ড যারা থেকে আমাকে ত্রিশ ইউরো দিয়ে কিনে দিয়েছিলেন। জুতাটা আমার অনেক পছন্দের ছিল, গোল্ডেন কালার, পায়ের মধ্যে অনেক সুন্দর লাগতো। তো এর থেকে আমার সেইনের জুতাই ভালো, মানে দুই ইউরো তিন ইউরো জুতা অনেক দিন পরার পরেও আসলে ছিঁড়ে না। বারোটার সময় গিয়েছিলাম, এখন বাজে হচ্ছে চারটা। এই তিন চার ঘন্টা ধরে শুধু একটু ছায়াই খুঁজছিলাম যে বসবো। সত্যি কথা বলতে গুগলে যেরকম পিকচার দেখায় আসলে বাস্তবে এসে দেখলাম যে দেখার মতো আসলে এখানে কিছুই নেই, শুধু এই সাগরটাই। গুগলে অনেক সুন্দর সুন্দর পিকচার দেখায়, এগুলো আসলে উপর থেকে তোলা হয়েছে সেই কারণেই সুন্দর লাগে, বাস্তবে আসলে তেমন কিছুই নেই। তারপরেও ভালো লেগেছে, অনেকদিন পর বের হয়েছি, সঙ্গে যে খাবার নিয়ে আসছিলাম এগুলা খাচ্ছি। আর এখন হচ্ছে চা খাবো। বাহিরে পিকনিকে গেলেই হচ্ছে আমি চা সঙ্গে করে নিই, মানে যত চা খাই না কেন চা না খেলে যেন শান্তি নেই।